আসসালামু আলাইকুম। mallika শেরওয়াত নামটা এই জেনারেশন যতটা না চেনে, আমাদের জেনারেশন ঠিক ততটাই চেনে। আজও মল্লিকার অনেক রগরগে দৃশ্য আমাদের জেনারেশনের অনেকের চোখের সামনে ভাসে। মার্ডার, ইমরান হাশমি আর মল্লিকার মার্ডার সিনেমাটা সেই সময় একটা সেন্সেশন ছিল। mallika শেরওয়াত তার ফিগার প্রদর্শনের জন্যে, একটু সাহসী দৃশ্যে অভিনয়ের জন্যে এবং খোলামেলা কাপড় পরার জন্যে একটা ওই সময়ের যুবকদের একটা ক্রাশ হয়ে গেল। তার এমন এমন পোস্টার, বিভিন্ন পোস্টার অনেকের হয়তো শোবার ঘরে টানানো থাকতো। তো সেই mallika শেরওয়াত প্রথম দিকে কয়েকটা হিট সিনেমা দেওয়ার পরে তারপরে গায়েব হয়ে গেল। কেন গায়েব হয়ে গেল? সে লস এঞ্জেলসে গিয়ে থাকা শুরু করলো, কিন্তু হিন্দি সিনেমায় আর তাকে আর দেখা গেল না। তো সে কোনো একটা সাক্ষাৎকারে সে বলে ফেলছে যে নায়কেরা তাকে রাতের বেলা দেখা করতে বলতো, বড় বড় নায়করা, কোনো নায়কের নাম বলে নাই। নায়করা নায়িকাদের রাতের বেলা দেখা করতে বলার মানেটা কি, এটা আর খুলে বলার প্রয়োজন নেই নিশ্চয়ই। mallika শেরওয়াত সেই হিরোদের সঙ্গে রাতের বেলা দেখা করতেন না, আর দেখা না করার কারণে তার সিনেমা কমে গেল। যেহেতু সে খোলামেলা দৃশ্যে অভিনয় করতো, রংরঙে দৃশ্যে অভিনয় করতো, সাহসী দৃশ্যে অভিনয় করতো, তাই অনেকেই ভেবেছিল যে তাকে রাতের বেলা অফার করলেই সে রাজি হয়ে যাবে। কিন্তু মল্লিকার কথা হইল গিয়া যে খোলামেলা সাহসী দৃশ্যে অভিনয় করলেই যে রাতের বেলা নায়কদের সঙ্গে শুইতে হবে এমন তো কোনো কথা নাই, বরঞ্চ সে সেটাকে ডিমেরিটস হিসেবে দেখত। তার কথা মতে মানে ম্যাক্সিমাম নায়িকাই তাহলে কি নায়কের সঙ্গে রাতের বেলা এই দেখা সাক্ষাৎ করে নাকি, এরকমটাই সে কি বুঝাইতে চায় কিনা। যাই হোক, mallika শেরওয়াত দীর্ঘদিন পরে, প্রায় এক যুগ পরে আবার বলিউডের হিন্দি সিনেমায় তাকে দেখা যাবে। Vicky Vidya Ka Woh Wala Video নামে একটা সিনেমায় rajkumarrao, তৃপ্তি ডিমরি আর mallika শেরওয়াত, আরো অনেকেই আছেন, খুব বাঘা বাঘা অভিনয় শিল্পীরা এটাতে অভিনয় করছে। 11ই অক্টোবর সিনেমাটা রিলিজ হবে। অলরেডি ট্রেইলার, 3.5 মিনিটের একটা ট্রেইলারও রিলিজ হয়ে গেছে। rajkumarrao মানে একটা ডিফারেন্ট টাইপের গল্প। rajkumarrao মানেই হচ্ছে গিয়ে সিনেমায় অভিনয়ের একটা জায়গা আছে, সেই সঙ্গে গল্পের একটা নতুনত্ব আছে। অনেকদিন যাবৎ যখন ফোনে ক্যামেরা আসা শুরু করলো বা ক্যামেরা যখন অ্যাভেলেবেল হওয়া শুরু করলো, তারও আগে থেকেই হ্যান্ডিক্যাম যখন ছিল তখন থেকেই অনেকেই, অনেক প্রেমিক প্রেমিকা তাদের অন্তরঙ্গ মুহূর্তগুলো ক্যাপচার করত, তাদের নিজস্ব কোনো যুক্তি ছিল হয়তো, সেগুলো ক্যাপচার করে তারা হয়তো পরে দেখতো। এরকম করতে গিয়ে আমাদের দেশের অনেক তারকাদের সেই ক্যাপচার করা ভিডিও কিন্তু লিক হয়ে যায় এবং এতে করে কিছু তারকার ক্যারিয়ার ধ্বংস হয়ে যায় আর কিছু তারকার ক্যারিয়ার আরো উপরের দিকে যায়। তার মধ্যে ধ্বংস হওয়া ক্যারিয়ারটাই বেশি, যেমন তিন্নি আর হিল্লোলের এরকম দৃশ্য লিক হয়ে গেছিল। ওইদিকে প্রভার সবচেয়ে বেশি আলোচিত হয়েছিল, যেটা প্রভার সেই দৃশ্যটা, সেটা লিক হয়ে গেছিল। আমাদের পপ তারকা মিলা, তারও একটা ভিডিও লিক হয়ে গিয়েছিল। আর অনেকেই আছে এরকম যাদের ভিডিও লিক হয়ে গেছে এবং তাদের ক্যারিয়ার পরে ধ্বংসের সম্মুখীন হয়েছে। তো এই Vicky Vidya Ka Woh Wala Video সিনেমাটা হচ্ছে ঠিক ওরকমই একটা গল্পকে আবর্তন করে। দেখেন, এরকম একটা স্টোরি, এরকম একটা রেগুলার গল্প, এরকম একটা রেগুলার ইনসিডেন্ট, যে ইনসিডেন্টগুলো আমাদের চারপাশে অহরহ ঘটছে, কিন্তু এই ঘটনাগুলোকে নিয়ে একজন যে স্ক্রিপ্ট লিখবে সেইটাই মানুষের আমাদের মানে মাথায় আসে নাই, যেটা এতদিন পরে রাজ সান্ডিলিয়া, নামও এত কঠিন, রাজ সান্দিলা, ইউসুফ আলী খান, ইশরাত আর খান, রাজন আগারওয়াল, এরা এগুলো লিখেছে, ডায়লগ দিয়েছে রাজ সান্দিলিয়া। এখন এই ব্যতিক্রম এরকম গল্প, এই ধরনের কন্টেন্ট মানুষ কিন্তু এখন দেখতে চায়। তো যাই হোক, এই rajkumarrao আর তৃপ্তি ডিমরির বিবাহিত জীবনে তারা তাদের অন্তরঙ্গ মুহূর্তগুলো তারা একটা ভিডিও করে ওই সময় একটু প্রিভিয়াস টাইম দেখানো হয়েছে, মানে আগের সময় দেখানো হয়েছে, যে সময় ভিসিআর ক্যাসেট চালায় ভিডিও দেখা হইতো। এই জেনারেশনের অনেকেই এখন তো সিডি ভুলে গেছে, আর ওটা তো ভিসিআর এর ক্যাসেট। তো সেই ভিসিআর এর ক্যাসেট ওরা এক রাতে দেখে ঘুমায় গেছে, ওদের নিজেদের ভিডিও নিজেরা দেখে ঘুমায় গেছে। তো ঘুম থেকে ওইটা দেখে যে সেই টেলিভিশন আর ভিসিআর চুরি হয়ে গেছে। আর টেলিভিশন ভিসিআর চুরি হয়ে গেছে এটা কিন্তু বড় কোনো কথা না, বড় কথা হচ্ছে যে ওই ক্যাসেটের মধ্যে তো তাদের অন্তরঙ্গ দৃশ্য রয়ে গেছে। বাস, এই তো হট্টগোল শুরু হয়ে গেছে। এখন এই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, পুলিশের কেস হয়েছে, পুলিশ এই ভিসিআর খোঁজার জন্য লাগে পড়ছে। এদিকে mallika শেরাওয়াতের আসলে প্লটটা কি এটা ওইভাবে সিনেমাতে রিভিল না করলেও মনে হচ্ছে সে এরকম কোনো অনৈতিক কাজের সঙ্গে সে জড়িত। তো বিজয় mallika শেরাওয়াতকে আবার বিয়ে করতে চায়। তো mallika শেরাওয়াতের সঙ্গে বিজয়ের কাপলটা অনেকটা একটু টম অ্যান্ড জেরির মতো একটা ক্যামিও এখানে তৈরি হয়েছে।
রাজকুমার রাওয়ের গেট আপ, সিনেমার গান এবং প্রত্যেকের অভিনয় সবকিছু মিলিয়ে এই সিনেমাটা আমার কাছে মনে হয়েছে যে একটা দুর্দান্ত কমেডি, ড্রামা, থ্রিলার টাইপের গল্প হবে। তো রাজকুমার রাও মানেই তো একটা ডিফারেন্ট কিছু, কিন্তু রাজকুমার রাওয়ের সব ধরনের সিনেমা কিন্তু হয়েছে, একটা সিনেমাই বাকি আছে, তার একটা জনরার সিনেমাই বাকি আছে, সেটা হচ্ছে অ্যাকশন জনরার সিনেমা। এবং খুব শীঘ্রই রাজকুমার রাও একটা অ্যাকশন সিনেমাও শুরু করেছেন, শুট শুরু করেছেন, সেটাও খুব তাড়াতাড়ি হয়তো রিলিজ করবে এই বছর অথবা আগামী বছরের শুরুর দিকে ওই সিনেমাটা রিলিজ হবে। এবং এই প্রথম রাজকুমার রাওকে ওই সিনেমাতে অ্যাকশন দৃশ্যে দেখা যাবে। তো এই একটা অ্যাক্টর রাজকুমার রাও, ইমরান হাশমির মতো করে, ইমরান হাশমি যেরকম ধীরে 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 একটা পর্যায়ে চলে আসছে, রাজকুমার রাও আস্তে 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 আস্তে, মানে হয় না যে গুটি গুটি কচ্ছপের গতিতে সে কিন্তু বলিউডের মার্কেটটা দখল করে ফেলতেছে। রণবীর কাপুর বা রণবীর সিং যেভাবে হুড় হুড় করে যাদের যাদের ক্যারিয়ার উপরে উঠে দিয়ে গেছে গ্রাফটা, ঠিক ওইভাবে না আসলেও রাজকুমার রাওয়ের ক্যারিয়ার গ্রাফটা আস্তে আস্তে আসতেছে। কিন্তু এই রণবীর কাপুর, রণবীর সিং, শাহরুখ খান, ইভেন সালমান খানকেও তার রাজকুমার রাও ধরে ফেলছে। রাজকুমার রাওয়ের লাস্ট সিনেমা স্ত্রী 2 শ্রদ্ধা কাপুরের সঙ্গে অলরেডি শাহরুখ খানের জওয়ান, পাঠান, রণবীর কাপুরের অ্যানিম্যালের ইনকামকে ছাড়াই গেছে। তো সেই জায়গা থেকে রাজকুমার রাওয়ের তো একটা দর্শক শ্রেণী তৈরি হয়েই আছে, এবং সেই সিনেমাতে mallika শেরাওয়াতের রি এন্ট্রি হইল। দেখা যাক mallika শেরাওয়াত আগের মতো করে সেই অতীতে যেভাবে তার শারীরিক সৌন্দর্য বা তার যে বোল্ড বিউটি, সেই জিনিসটা দিয়ে এই জেনারেশনের দর্শককে কতটা অ্যাট্রাক্ট করতে পারে, সেটা এখন mallika শেরাওয়াতের জন্য একটু চ্যালেঞ্জ, আমি মনে করি চ্যালেঞ্জ। কারণ এই সময়ে আলিয়া ভাট, তারপরে তৃপ্তি ডিমরি, তারপর আরো অনেক নায়িকা আছে যাদের উপরে ক্রাশ খেয়ে বসে আছে এই জেনারেশন। সেই জেনারেশনকে mallika শেরাওয়াত ওইখান থেকে চোখ ঘুরাইয়া নিজের উপরে নিয়ে আসাটা একটা টাফ জবই আমি মনে করি। তাই হোক, Vicky Vidya Ka Woh Wala Video খুব এনজয়েবল একটা সিনেমা হবে। সিনেমাটা ডিরেক্টর করছে রাজ শান্দিলিয়া, রাইটার নিজেই। এই রাজ শান্দিলিয়ার আগের সিনেমাগুলো কিন্তু মার্কেটে ব্যাপক আলোচনা, সমালোচিত এবং জনপ্রিয়তা পেয়েছে। তার মধ্যে ড্রিম গার্ল, ড্রিম গার্ল 2, নওয়াজুদ্দিন সিদ্দিকীকে নিয়ে বানাইছে ফ্রিকি আলী। তো ড্রিম গার্ল আর ড্রিম গার্ল 2, আয়ুষ্মান খুরানা ড্রিম গার্ল আর ড্রিম গার্ল 2-তে দারুণ পারফরমেন্স করছে। তো রাজ সান্ডিওয়ালা সে আয়ুষ্মান খুরানা এবং rajkumarrao এদের উপরে তার গল্পগুলো লিখছে এবং একটু ডিফারেন্ট টাইপের গল্প, অল্প বাজেট, বেশি পরিমাণ মুনাফা। খুবই অল্প বাজেটে সিনেমা বানাচ্ছে এবং 100 থেকে 150 কোটি টাকা মুনাফা করছে এক একটা সিনেমায়। তো এই ধরনের সিনেমা মাধ্যমে এই rajkumarrao, Ayushmann Khurrana এদের মতো নতুন নতুন অভিনয় শিল্পীরা তৈরি হচ্ছে বলিউডে, যারা একটা আলাদা প্যাটার্নের গল্প নিয়ে, কমার্শিয়াল বাট একটা আলাদা প্যাটার্নের গল্প নিয়ে বলিউডের কিছু দর্শক তাদের দিকে তারা শিফট করে নিয়ে গেছে। সেই জায়গা থেকে এই যে কলকাতায় দেখেন আরজি করের যে ঘটনা ঘটলো, এই ঘটনায় কলকাতার সিনেমাগুলা মানুষ দেখছে না, কিন্তু রাজকুমার রাওয়ের এই স্ত্রী 2 সিনেমা তারা ঠিকই দেখছে। কলকাতার সিনেমা ওইখানে 2 থেকে 4 কোটি টাকা বিজনেস করতে পারে না, অথচ রাজকুমার রাওয়ের স্ত্রী 2 সিনেমাটা 22 কোটি টাকা ওখান থেকে উঠায় নিয়ে আসছে শুধুমাত্র কলকাতা থেকে। এই হচ্ছে গিয়ে rajkumarrao। আর সেই রাজকুমার রাওয়ের সঙ্গে mallika যুক্ত হয়েছে, mallika Sherawat। এখন mallika Sherawat আর রাজকুমার রাওয়ের এই Vicky Vidya Ka Woh Wala Video আমার মনে হয় স্ত্রী 2 এর সাফল্যকে ক্রস করার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। দর্শক, আপনারা এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।